স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। এবার জানাবো খবরে বিস্তারিত। বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, তবে সময় বেশি গড়ালে জন আকাঙ্ক্ষা স্তিমিত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করছে দলটি। জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটের সঙ্গে বিএনপির মূল প্রস্তাবনায় বিস্তর ফারাক রয়েছে বলে অভিযোগ এনেছে দলটি। ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে এমন অবস্থানের কথা জানান দলটির নেতারা। আর কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলছেন, ভবিষ্যতে দেশের গণতন্ত্র যেন হোঁচট না খায় সেই ব্যবস্থাই করতে চায় ঐকমত্য কমিশন।
জুলাই গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র মেরামতে সংস্কার প্রস্তাব, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা। জাতীয় ঐকমত্য কমিশন গঠনের পর দুই দফায় বিএনপির সঙ্গে বৈঠক। তারই ধারাবাহিকতায় জাতীয় সংসদের এলডি হলে কমিশনের সঙ্গে বৈঠক করতে আসেন বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল।
কথা শুনবো সূচনা। কমিশনের
নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আর কমিশনের সভাপতিত্ব করেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
মাননীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক এটা এখনো অন্য কারোর সঙ্গে আর তুলনীয় না।
সকাল সাড়ে দশটায় শুরু হওয়া বৈঠকে অংশ নেয় বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ।
অব্যাহত সুপ্রিম কোর্ট বার রূপ দেওয়ার
বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় জাতীয় সনদ তৈরি করতে
করা, যাতে করে আমরা বাংলাদেশে একটি
দলের
চায় কমিশন।
লড়াই সংগ্রাম বিভিন্নভাবে আমরা যুক্ত থেকেছি। সেই জায়গায় বিএনপি যে ভূমিকা পালন করেছে, নিঃসন্দেহে এমন অবস্থানে দিয়েছে যে বাংলাদেশের মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন, কিভাবে তারা গণতন্ত্রের সংগ্রামের জন্য অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, প্রতিরোধ রচনা করেছেন।
একই সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সংস্কারের বিপক্ষে নয় বিএনপি,
তৈরি করা, যাতে করে আমরা বাংলাদেশে একটি
দলের পক্ষে কথা শুনবো সূচনা।
সংস্কার প্রক্রিয়া বিলম্বিত হলে পরিবর্তনের আকাঙ্ক্ষা স্তিমিত হতে পারে বলেও আশঙ্কা তার।
আমাদের তরুণ প্রজন্মের খুবই সাহসী ভূমিকা এবং সমগ্র জনগণের সমর্থনে জুলাই আগস্টের এই লড়াই আমরা বিজয়ী হয়েছি। এই কমিশনকে সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করছি সেই প্রত্যাশা নিয়েই।
পক্ষে কথা শুনবো সূচনা।
পরে দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমে জানান, আলোচনা এখানেই শেষ নয়।
মাননীয়।
অভিযোগ করেন, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে স্প্রেডশিট পাঠিয়ে বিভ্রান্ত করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক।
চূড়ান্ত তো আলোচনা নয়, এটা আমার মনে হয় আমরা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি। প্রয়োজনে আজকে যদি সমাপ্ত না হয় আরো আলোচনা হবে। এখন আমরা সেই আলোচনা সমাপ্ত করিনি, আশা করি আমরা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাচ্ছি। স্প্রেডশিটগুলো দিয়ে ওনারা আসলে এটা বিভ্রান্ত করেছেন আমাদের সবাইকে, বলতে গেলে মিসলিড হয়েছে, এটা দেওয়া উচিত হয়নি।
জুনে শেষ হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ। নির্দিষ্ট সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরি করতে চায় এই commission. Kamrul Hasan, D B C news, Dhaka.
Begum Khaleda Zia মানসিকভাবে ভালো আছেন। অনুমান করা হচ্ছে আগামী মাসে তিনি দেশে আসতে পারেন। সম্প্রতি লন্ডনে বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাৎ প্রসঙ্গে এ কথা জানিয়েছেন জামায়াতের আমির। ইউরোপের কয়েকটি দেশ সফর শেষে এক সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, রাজনৈতিক দলগুলো যত দ্রুত সংস্কারে সহায়তা করবে তত দ্রুত ভোট সম্ভব। তবে হাজার হাজার মানুষ হত্যাকারীদের বিচারও করতে হবে।
ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ সফর সম্পর্কে গুলশানের একটি হোটেলে ব্রিফ করেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির। জানান, সংস্কার ও বিচার নিশ্চিত করে নির্বাচন দিতে হবে, তবে অতিরিক্ত সময় যেন না নেয় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে।
আমরা বলেছি যে এই সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে, এই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না। আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয়, তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না। আবার যদি এর জন্য আরো একটু সময়ের প্রয়োজন হয়, আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি, আর এক দুই মাস অপেক্ষা করতে পারবো।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের রোহিঙ্গাদের ফেরত নিতে সহায়তা করার আহ্বানের কথাও জানান তিনি।
তারপরে তাদেরকে তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি মানবিক কারণে।
এছাড়া বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক আলাপ হলেও কোনো সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা হয়নি। বিএনপি চেয়ারপারসন আগামী মাসে দেশে ফিরতে পারেন বলেও অনুমান করেন আমির।
আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না।
এছাড়া আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে ইউরোপীয় ইউনিয়ন জানতে চাইলে হত্যাকাণ্ডসহ দলটির নানা অপরাধের চিত্র তুলে ধরলে তারা আর কিছু বলেননি বলেও জানান doctor Shafiq.
Awami লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা? হ্যাঁ চেয়েছে।
Tahsina Jessy, D B C news, Dhaka.
ঢাকায় Bangladesh পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সকাল সাড়ে দশটার দিকে বৈঠকে বসেন Bangladesh এর পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। স্থবির দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়া, ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতে প্রায় দেড় দশক পর এই বৈঠক। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার আবহ তৈরি হলেও দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো সমাধানের বিষয়ে আলোচনা হয়। পনেরো বছর পর ঢাকায় পররাষ্ট্র সচিব পর্যায়ে ষষ্ঠ বৈঠক দুই দেশের সম্পর্ককে স্বাভাবিক করে এগিয়ে নেয়ার পথ সুগম করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মামুন ইমরান খান ওরফে মামুন হত্যা মামলায় বিতর্কিত স্বর্ণ ব্যবসায়ী আরাফ খান ও তার স্ত্রী সহ আট আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন এই রায় দেন। এই মামলার আসামিদের মধ্যে আরাফ খান ও তার স্ত্রী সুরাইয়া আক্তার কেয়া পলাতক। অন্য আসামিরা হলেন রহমতুল্লাহ, স্বপন সরকার, মিজান শেখ, আতিক হাসান, সরওয়ার হাসান ও দিদার পাঠান।
পুলিশ কর্মকর্তা মামুনকে দু হাজার আঠারো সালের আটই জুলাই রাজধানী বনানী মডেল টাউনে খুন করা হয়। পরে মরদেহ গুম করার জন্য দুর্বৃত্তরা গাজীপুরের কালীগঞ্জে রাস্তার পাশে ঝাড়ের মধ্যে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলে রাখে। দু হাজার তেইশ সালে দুবাইয়ে অভিজাত জুয়েলারি দোকান উদ্বোধন করে আলোচনায় আসেন আরাফ খান। দু হাজার তেইশ সালে একটি অস্ত্র মামলায় তাকে দশ বছরের কারাদণ্ড দেয় ঢাকার একটি ট্রাইব্যুনাল। সুন্দরী মেয়েদের দিয়ে সৌদি রাষ্ট্রদূতকে প্রেমের ফাঁদে ফেলার অভিযোগে রাজধানীর ধানমন্ডি থানায় করা প্রতারণা ও চাঁদাবাজের মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। এছাড়া তার সহযোগী সমীর দেওয়ানকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে তাদের দুজনকে আদালতে হাজির করা হয়। এরপর মেঘনা আলমকে প্রতারণা ও চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করা হলে তা মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া। শুনানি শেষে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, বিদেশি প্রভাবশালী ব্যক্তিকে ফাঁদে ফেলতে বিভিন্ন ট্রাভেল এজেন্সি ও মেয়েদের ব্যবহারের তথ্য উঠে এসেছে মেঘনার নামে। যদিও মেঘনা আলম আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন। এর আগে মিস আর্থ Bangladesh বিজয়ী মডেল মেঘনা আলমকে ডিটেনশন আইনে ত্রিশ দিনের জন্য কারাগারে পাঠানো হয়।
আজকে যে মামলায়, এই মামলায় যেহেতু সমীর দেওয়ান এজাহার নামী আসামি, তাকে গ্রেপ্তার দেখানো হয়। বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং মেঘলা তদন্তে মেঘলাকে এই ঘটনার সঙ্গে সমীর দেওয়ানের সঙ্গে তাকে তার সম্পৃক্ততা পাওয়ার কারণে বিজ্ঞ আদালত তাকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করেন।
ঢাকা মহানগর আওয়ামী লীগের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শাহে আলম মুরাদ ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক। সম্প্রতি সরকার বিরোধী কার্যক্রমের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো। তপ্ত বৈশাখে রাজধানী সহ দেশের অধিকাংশ এলাকায় বুধবার যে বৃষ্টি শুরু হয়েছে আজও তা অব্যাহত থাকবে। এর মধ্যে পাঁচ বিভাগে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। সঙ্গে দমকা হাওয়া এবং বজ্রপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাজধানী ছাড়াও দিনাজপুরে ভ্যাপসা গরমের পর ভোর চারটা থেকে বৃষ্টি শুরু হয়। মেঘের গর্জন আর মুষলধারে বৃষ্টি শীতল করে দেয় পরিবেশ। সকাল নয়টা পর্যন্ত একষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টি হয়েছে চাঁপাইনবাবগঞ্জেও। স্বস্তির এই বৃষ্টি ধান, আমসহ বিভিন্ন ফসলের জন্য উপকারী বলে মনে করছেন কৃষক। তবে ভাবাচ্ছে বজ্রপাত। দুপুরের পর দুই থেকে তিন ঘন্টার মধ্যে ঢাকা সহ তেত্রিশ জেলায় বজ্র বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অফিস। এই সময়ে নিরাপদে অবস্থানের পরামর্শ তাদের। এছাড়া শুক্রবারও বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। মঙ্গলবার থেকে কমে আসবে বৃষ্টির প্রবণতা।
মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের কোনো ইচ্ছে অন্তর্বর্তী সরকারের নেই। পরবর্তী নির্বাচিত সরকার এসে কি করবে এটি তাদের ব্যাপার, এমন মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তিনি আরও বলেন, ইতিহাসের ওপর কোনো কিছু আরোপ করা যায় না। ভোরে মেহেরপুরে মুজিবনগর দিবস উপলক্ষে স্মৃতিসৌধে জাতীয় পতাকা উত্তোলন করেন উপদেষ্টা। গার্ড অব অনার শেষে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের পর সাংবাদিকদের কথা বলেন। তিনি আরও বলেন, মুজিবনগর সরকার প্রবাসী কিংবা অস্থায়ী নয়, সেই সরকারের নেতৃত্বেই Bangladesh স্বাধীন হয়। তার ইতিহাস নিজস্ব জায়গায় গৌরবোজ্জ্বল অবস্থানে থাকবে। এ সময় ভাঙচুর করা মুক্তিযুদ্ধ বিষয়ক ভাস্কর্যগুলো স্থাপনের উদ্যোগের কথাও জানান তিনি।
ইতিহাসের উপরে কোনো কিছু আরোপ করা যায় না, ইতিহাস ইতিহাসেই, এটা অমলিন থাক। আমরা চিরকাল যেন এই শ্রদ্ধা ভালোবাসায় সবাই যেন এটাকে বরণ করতে পারি, এটা উদযাপন করতে পারি। অমোচনীয় জাতির ইতিহাস এটা অনির্বাণ থাকবে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।